ফুলবাড়ির ইন্দো বাংলা সীমান্তে বিক্ষোভ অনশন।
আমাদের ইন্ডিয়ান ট্রাক মালিকের পেটে লাথি মারে বাংলাদেশে ঢুকতে দিচ্ছি না, দিব না।
সোমবার থেকে ফুলবাড়ি সীমান্ত দিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না বোল্ডার বোঝাই ভুটানের ট্রাক। এমনই হুঁশিয়ারি বোল্ডার ব্যবসার সঙ্গে যুক্ত ভারতের চারটি সংগঠনের। ভারতীয় এক্সপোর্টারদের কাছ থেকে বোল্ডার আমদানি এক প্রকার বন্ধ রেখেছে বাংলাদেশ। ভারতীয় ব্যবসায়ীদের কাছ থেকে বোল্ডার না নিয়ে ভুটান থেকে বোল্ডার আমদানি করছে বাংলাদেশ। ফলে ব্যাপক ক্ষতির মুখে ভারতের বোল্ডার রপ্তানিকারকরা। এই পরিস্থিতিতে ফুলবাড়ি স্থলবন্দরে আন্দোলন শুরু করেছে Phulbari border local truck owners welfare association, Phulbari export welfare association, Phulbari driver association ও ফুলবাড়ি সি অ্যান্ড এফ অ্যাসোসিয়েশনের সদস্যরা। সোমবার ভুটানের গাড়ি বাংলাদেশে যাওয়া আটকে দেয় অনশনকারীরা। সকাল আটটায় বাংলাদেশ সীমান্ত খুলেছে। ঘটনাস্থলে পৌঁছয় এনজেপি থানার পুলিশ।
যে ভুটান গাড়ি ভুটান থেকে মাল নিয়ে আসে আমাদের ফুলবাড়ি আশেপাশে ড্যাম করুক, সেই ড্যাম মাল আমরা বাংলাদেশে নিয়ে যাব। তাহলে ভুটান গাড়িও চলবে, আমাদের ইন্ডিয়ান গাড়িও চলবে। খালি একতরফা ভুটান গাড়ি আমরা বাংলাদেশে যেতে দিব না। আর এখানে আমরা যেখানে যাচ্ছি প্রশাসন বারবার করে বলতেছে এটা ইন্টারন্যাশনাল ব্যাপার, এটা ইন্টারন্যাশনাল ব্যাপার, ভুটানের সাথে বাংলাদেশের চুক্তি হয়েছে, আমাদের ইন্ডিয়ার সাথেও বাংলাদেশের চুক্তি আছে, ইন্ডিয়ান পাথর নিতে লাগবে। কিন্তু আমরা ভুটানের কোনো লোককে আজকে পাঁচ বছর ধরে দেখতে পেলাম না, খালি দেখতে পাচ্ছি ভুটানের কয়েকটা দালাল। ভুটানের দালাল বললে ভুল হবে, আমাদের ইন্ডিয়ান দালাল যারা হচ্ছে ভুটানের গাড়িগুলো দালালি করে বাংলাদেশে এক্সপোর্ট করে। তা আমরা এটা কোনো মতো মেনে নিতে পারছি না।
বাংলাদেশ শুধুমাত্র ভুটানের গাড়িই নিচ্ছে, তাহলে প্রশ্ন উঠছে কেন ভারতীয় গাড়ি তারা নিচ্ছে না বা চাহিদা নেই। একাধিক বিস্তর অভিযোগ করলো, তার মধ্যে থেকে মূল যে অভিযোগ উঠে আসলো ভুটানের গাড়ির মডিফিকেশন।
প্রশাসনিক স্তরে সকলের সঙ্গে কথা হচ্ছে, এর সমাধান সূত্র বের করতে হবে। বহু মানুষ এই সীমান্ত ব্যবসার সঙ্গে জড়িত বললেন শিলিগুড়ি পুরসভার মেয়র গৌতম দেব।
তো ওদের গাড়ি দুশো গাড়ির ডিমান্ড, দুশো গাড়ি ভুটানে চলে গেলে ইন্ডিয়ার মালগুলো পড়ে থাকছে এবং সেই সেই মাল বিক্রি হচ্ছে না। এবং এতগুলো ট্রান্সপোর্টার তারা গাড়ি কিনেছে, তাদের এমপ্লয়মেন্ট আছে, তাদের ঘর সংসার আছে। তো আমি ডিএম ম্যাডামকে বলেছি, জেলা সভানেত্রীর সাথেও কথা হলো, পুলিশ প্রশাসনের সাথেও কথা হলো, এদেরকেও ডেকে কথা বললাম। এদের বললাম যে কাল পরশুর মধ্যে ডিএম ম্যাডাম একটা ডেট দিলে সেখানে কথা বলুক। আমি পরিবহন সচিব সৌমিত্র মোহনের সাথেও কথা বলছি যে সব জায়গাতেই বলবো যে ভুটানে গাড়ি যাচ্ছে যাক, কিন্তু equal number of vehicles plying from Phulbari to Bangladesh, সেটা আমাদের রাজ্যের এটাকে একটা প্রায়োরিটি জোনে রাখতে হবে।
সুরাহা না মেলায় বিক্ষোভকারীদের একাংশ মেয়র গৌতম দেবের সঙ্গে আলোচনায় বসেন। বৈঠকের পর তারা ভুটানের গাড়ি আটকে দেওয়া থেকে বিরত থাকলেও বিক্ষোভ একইভাবে চলবে বলে জানিয়েছেন তারা। পাশাপাশি মেয়র তাদের সমাধানের আশ্বাস দিয়েছেন বলেও জানান তারা।
আন্দোলন আন্দোলনের মতো চলবে এবং অনশন মঞ্চ চলবে এবং পাশাপাশি আলোচনাও চলবে। আর এই মুহূর্তে আমরা কোনো যারা আমাদের ট্রাক মালিকরা আছে এবং ট্রাকের ড্রাইভার যারা আছে, খালাসি যারা আছে, তারা কোনো রকম কোনো গাড়ি আটকাবে না। আন্দোলন আন্দোলন আন্দোলনের মতো চলার পরেও আলোচনার টেবিলে তিন চার দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ হবে এবং মেয়র সাহেব নিজে সহমত পোষণ করেছেন যে ইন্ডিয়ান গাড়ি যাওয়া উচিত এবং ইন্ডিয়ান গাড়িকে যেভাবে ব্যবসা মার খাচ্ছে তারা তাদের রুজি রুটির যে ব্যাপারটা, সেই রুজি রুটির ব্যাপারটা দেখা হবে এবং সহানুভূতির সঙ্গে দেখা হবে। উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবেন, মুখ্যমন্ত্রী আমাদের, ওনার সঙ্গে কথা বলবেন, উনি জেলা প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলেছেন। আমাদের জেলা সভানেত্রী মহুয়া গোপও এই বিষয়ে খোঁজখবর করছেন এবং আলোচনা হয়েছে ওনার সঙ্গেও, মেয়র সাহেবের সঙ্গেও। উনি ডিটেলস আমাদেরকে বললেন এবং সবিস্তারে আলোচনা হয়েছে। আমরা কয়েকদিনের জন্য যারা আমাদের ট্রাকের যারা আছে, আমরা কয়েকদিনের জন্য অনুরোধ করলাম যে কয়েকদিনের জন্য আপনারা ইয়েটা সরিয়ে নিন, অবরোধটা সরিয়ে নিন, অনশন মঞ্চটা অনশন মঞ্চের মতো চলুক, আপনাদের দাবি।
এই জট কাটিয়ে সমাধান কবে বের হয় সেদিকেই তাকিয়ে ভারতীয় ট্রাক মালিক সংগঠনগুলি।
অনশনকারীদের বক্তব্য, আগামী তিন দিনের মধ্যে যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে আগামীতে কিন্তু তারা আরও বড় আন্দোলনের পথ বেছে নেবে। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সাথে পার্থপ্রতিম দাস, Calcutta News, শিলিগুড়ি।